Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি ভালোই আছি। আর সবাই কেমন আছে বলো তো? এই শীতের মধ্যে বৃষ্টি হচ্ছে, রাগ হচ্ছে না? আমার তো খুব অসহ্য লাগে শীত, একেতে শীতকাল, তারপর আবার বৃষ্টি। যদিও শীত এখন অনেকটাই কম পড়ে, চলেই যাবে বোধহয়, আর কটা দিন আছে শীত, তারপর চলে যাবে, তারপর আবার গরমে আশপাশ করতে হবে। তো দেখো ঘুম থেকে উঠতে ওই আটটা সাড়ে আটটা বেজেই যায়, আটটা বেজে যায়, তাও ঘুম ভাঙতে ইচ্ছা করে না। আর জানো তো ঘুম ভোর ভোর চোখে আমি ভাবছি আমি বোধহয় সয়াবিনের তরকারি করলাম, এই করলাম সেই, মানে যেগুলো মনে রাখি যে এইগুলো এইগুলো সকালে রান্না করবো, সেইগুলো ভোরবেলার দিকে স্বপ্ন দেখি। ভাবো কাণ্ড, এইরকম অবস্থা হয়েছে। কালকের দিনটা এত আলসেমি লাগছিল, সেই জন্য ব্লগটা এডিট করে যে আপলোড করবো সেটাই হয়ে ওঠেনি, তার জন্য কালকে ভিডিও দিতে পারিনি। আর এইদিকে দেখো মামামকে এখন জাগানো হচ্ছে আর কি, মামামেরও তো স্কুল আছে নটার সময়, আর মামাম উঠে পড়ে, কোনো ঝামেলা করে না। ও জানে যে স্কুলে যেতে হবে, তার জন্য ওকে ঘুম থেকে উঠতে হবে, কিন্তু পাঁচ মিনিট একটু অন্যরকম লাগে, লাইটটা চোখে পড়ে তো এই জন্য, তাই ওরকম ঢাকছে। তো দেখো বাইরের ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন হচ্ছে মামামকে ঘুম থেকে উঠেই আমি আগে রেডি করিয়ে দিই, মানে ওকে ড্রেসটা পরিয়ে দিই, যাতে করে মানে ঠান্ডা লাগে তো, সেই জন্য একেবারে এই শীতের জামাটাই পরিয়ে দিই, মানে স্কুলের ইউনিফর্মটা, ব্যাস তাহলে হয়ে যায়। এবার ওকে ব্রাশ করিয়ে দেবো, খাইয়ে দেবো, এবার ওকে রেডি করিয়ে ওর বাবাকে দিয়ে পাঠাবো। তার মধ্যে আবার আমাকে রান্না করতে হবে। আমার বরের আবার একটা গুণ খুবই ভালো, সেটা হচ্ছে একটা ভাত আর তরকারি দিলে হয়ে যাবে, কিন্তু তরকারিটা ঝোল তরকারি হতে হবে, কোনো সিদ্ধ ফিদ্ধ ভাজাভুজি খাবে না, ওটা খেতে পারে না ও ভাত মাখিয়ে, মানে ওর ঝোল লাগবে, তরকারি যাই হোক না কেন ঝোল ঝোল সবজি লাগবে। তো দেখো এদিকে আমি চালটা ধুয়ে বসিয়ে দিলাম, এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মামামকে এখন ডিম সিদ্ধ খাইয়ে স্কুলে পাঠাই। আগে দুধ মুড়ি দিতাম, তারপরে হচ্ছে জল বিস্কিট খেত, তো এখনও জল বিস্কিটটা খুব একটা দিই না, ডিম সিদ্ধই দিই শীতের সময় তো এই জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে টক পালং শাক, তারপরে এমনি লাল শাক, ফুলকপি এগুলো নিয়ে এসছে, ওগুলোই রান্না করা হবে। আর এইদিকে বরের জন্য ব্ল্যাক কফিটাও বানিয়ে নিলাম। আজকাল সকাল বিকাল দু টাইম তোমাদের দাদাভাই ব্ল্যাক কফিটা খাচ্ছে, চিনি টিনি খায় না তো, সেই জন্য ব্ল্যাক কফি খেতে ভালোবাসে, মানে ভালোই লাগে বলে, ভালোবাসে না জোর করে খায় আর কি। তো যাই হোক, তারপর ওকে করে দিলাম ওটা। আর এই পাশে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর মাছও নিয়ে এসছে, কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা সুন্দর তরকারি রান্না করবো, ব্যাস। ভাত আর ওই তরকারি হলে আমার টেনশন মুক্ত, মানে আমার বর তাহলে খেয়ে অফিসে যেতে পারবে। বেশি নাটক,
ব্ল্যাক কফি মাম্মামকে দাও।
ডিম সিদ্ধ মামামকে। এইদিকে আমার মেয়ে বলছে জল বিস্কুট খাবো, আমি ডিম সিদ্ধ খাবো না। ডিম খাবে মানে কুসুমটা খেতে চায় না, আবার মাঝে মাঝে ডিম খুব একটা ভালোবাসে না, তাও আমি ওকে একটা করে ডিম দেওয়ার চেষ্টা করি, তাও কুসুমটা না খায় না খায় জোরও করি না। তারপর দেখো ডিমটা খাইয়ে ওর বাবাকে দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি ফুলকপিটা কেটে নিলাম, এইদিকে নিজের জন্য একটু কফি করে নিলাম। আমারও মানে কফি খেতে খুব ভালো লাগে।
আর এইদিকে ফুলকপিটা মানে ছোটো ছোটো করে কেটেছি, কেন বলতো ফুলকপিটা এত সুন্দর, ও সরি পাঠাইনি এখনও, ওইগুলো কাজ করছি, তার মধ্যে তোমাদের দাদাভাই ওকে খাইয়ে দিচ্ছে মাম্মামকে, একটু বাদে বের হবে। আর হচ্ছে ফুলকপিটা দেখতে এত সুন্দর, কিন্তু ওর মধ্যে ছোটো ছোটো গ্রিন কালারের সেই পোকা, কি অদ্ভুত লাগছে। তাই ছোটো ছোটো করে কেটেছি যাতে ভেতরে না থাকে, এবং একটু সিদ্ধ করে নিই যাতে করে একটা গন্ধ থাকলে ওটা বেরিয়ে যায়, এই আর কি। আর এইদিকে আলুও সিদ্ধ করে রান্না করি যদিও।
হ্যালো হ্যালো এভরিওয়ান, তো নিজেকেই এত তাড়াহুড়োর মধ্যে দেখাতে পারছি না। তো দেখো আমি কিন্তু রান্নাঘরে ভাত এই যে উতরে আছে, ভাত এখন উপর দেবো। এখন মাছ ভেজে জানি না তরকারিটা রান্না করতে পারবো কি না। তোমাদের দাদাভাই মামামকে নিয়ে গেল, ও এসেই স্নান করেই বলবে ভাত দাও। কি বলো তো, সকালবেলা বাজার করে আনলো তো এই জন্য দেরি হয়ে যায়, মাছ ধুয়ে এই করে আবার এইদিকে মেয়েকে রেডি করানো, দেখোই তো, তাও তোর বাবা খাইয়ে দেয়, আমাকে অনেকটা হেল্প করে। তো এখন হচ্ছে মাছটা ভাজবো, ভেজে দিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে তরকারিটা রান্না করব। এবার কালকের একটু সয়াবিনের রাত্রেবেলা বেশি করে তরকারি করেছিলাম, সয়াবিনের তরকারি রয়েছে। তোমাদের দাদাভাই বলছে শুধু ভাত হোক, সয়াবিনের তরকারিতে আমি খেয়ে চলে যাবো। তো তাও কিছু রান্না করে না দিলে ভাল লাগে না। চলো এবার মাছটা আগে ভেজে নিই, বেশি করেই ভাজতে হবে মাছটা তেল। টাটা।
জুতো কিনতে হবে। আসছি।
ঠিক আছে।
ব্যাস সকালের তোড়জোড় একদম শেষ। মেয়েকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এলো, মেয়ে স্কুলে আছে, তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো খাওয়া দাওয়া করে। এবার একটু শান্ত মেজাজে কাজ করব, ব্যাস হয়ে গেল।
কি করছো, কাচাকুচি হয়ে গেছে? তো তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেছে, এখন হচ্ছে বিছানা টিছানা তুলবো, ভাত খাবো, এই হচ্ছে কাজ বাজ। তারপরে সাড়ে এগারোটা বাজলে মামামকে আনতে যাবো। বাইরে ওয়েদার খুব একটা মানে রোদ নেই, মেঘলা মেঘলাই হয়ে আছে। তো এখন হচ্ছে এই যে আমার বান্ধবীর সঙ্গে কথা বলছি, ও ভাত খাচ্ছে, আমিও খাবো। মানে এই টাইমে আমরা কথা বলি, না হলে সন্ধ্যের টাইমে, না হলে এই টাইমে, তাই না? তো এই যে হচ্ছে রত্না, ওই দিন পুজো করতে গিয়ে নৈহাটি গিয়ে দেখা হলো, তারপর আমাদের বাড়িতেও এসেছিলো একবার, তখনও যারা আর কি দেখো আমার ডেলি ব্লগ তারা জানতে পারবেন, প্রত্যেকদিন যারা ফলো করো। তো এখন হচ্ছে ওর সঙ্গে কথা বলবো। ও একা না, আরও টিমে দুজনা আছে, টিয়া আর হচ্ছে বিনিতা। তো ওরাও আসে, দেখি ওরা এখনও আসেনি, গ্রুপে কল করি তো সময় পেলে আসবে। তো আমি আর রত্না এখন কথা বলবো, আর আমি এইদিকে বিছানা টিছানাগুলো তুলবো। এই দেখো সব এলোমেলো হয়ে রয়েছে, তারপর আবার খাবো। তো চলো দেখতে থাকো, টাটা। পূজায় আবার শ্বশুর বাড়ি যাই।
ভালো লাগে বুঝলি সরস্বতী পুজোটা না শ্বশুরবাড়ি কাটাতে খুব ভালো লাগে। কেন? সকালবেলায় ঘুম টুম দিয়ে উঠে এই যে পুজোর তোড়জোড়, সুন্দর করে সবাই আমরা পুজো করি, তারপরে কি হয় বরকে নিয়ে বেরিয়ে পড়ি ঠাক মানে আমাদের ওইখানে কলেজ টলেজ আছে তো বেতাই ওই দিক দিয়ে আমি আমার যা ভাসুর আমার বর মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়ি, মানে ঘুরতে বেরিয়ে পড়ি, হয়তো খাই রেস্টুরেন্টে এই করি বুঝলি, ওই ওইটা আমার খুব ভালো লাগে।
তো আমার ওই বান্ধবীকে আমি আমার সরস্বতী পুজোর প্ল্যান বলছিলাম। আসলে আমাদের বাড়িতেও সরস্বতী পুজো দু বছর করছে, তো মা বলছে আয় আয়, তো আমি বলছি না এখন যাব না, শ্বশুরবাড়িতে যাব, একেবারে আমি আমার বৌদির সাথেই যাব বলে ভেবেছি। আর মাঝখানে তো আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, নাহলে একবার বাপ মানে বাপের বাড়ি ওখান থেকে ঘুরে আসতাম। তো পুরীতে যাব হচ্ছে আমরা ফেব্রুয়ারির একুশ তারিখে, তো সেই জন্য টিকিট ফিকিটও কাটা হয়ে গেছে, বলতে কাটবে আর কি, হয়নি কাটবে, তো সেই জন্য ওই গল্পই করছিলাম। আর এইদিকে কিন্তু আলু ফুলকপি আর ওই মাছের ঝোলটা দিয়ে এখন হচ্ছে ভাতটাও খেয়ে নিচ্ছি আমি। আর ভাত খেতে খেতেও ওদের সঙ্গে গল্প করছিলাম, মানে ওদের সঙ্গে যদি একবার কথা শুরু করি এক দেড় ঘন্টা মিনিমাম দু ঘন্টাও কথা বলি, এইরকম অবস্থা হয়, মানে এত এত কথা বলি, কাজ করি আর কথা বলি তো অসুবিধা হয় না। তো এখন হচ্ছে আমি ভাত খেয়ে নিচ্ছি, আর খেয়ে দিয়ে হচ্ছে আর মাঝখানে থালা বাসন ধুয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সত্যি বলতে। পিঙ্কিদি দুদিন ছুটি নিয়েছে, তো সেই জন্য বাসন টাসন অনেক জমে যায়, ওগুলো ধুই, তো ওইগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে একেবারে রেডি হয়ে মানে মামামকে আনতে যাব সেইভাবে রেডি হয়ে এখন আমি খেতে বসছি। ব্যাস খাওয়া দাওয়া করেই এখন বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, সরস্বতী পুজোয় ওই যে প্ল্যান থাকে বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে তো পুজো হয়, তো সকালবেলা ঘুম থেকে উঠে পুজোর তোড়জোড় করে পুজো টুজো করি, তারপর ঘুরতে যাই, তো বেশ মজা হয় ওই জিনিসটা, মানে ওখানে থাকা করলি। নাহলে তো এখানে মামার স্কুলে পুজো হবে, মামার নাচের ক্লাসে পুজো হবে, এখানে থাকলেও মজা হতো। ভাবছি এবছরটা শ্বশুরবাড়িতে যাই, পরের বছর থেকে এখানেই থাকবো, কেননা এখানেও তো থাকতে হবে তাই না, যদিও পুজোর পরের দিন চলে আসবো। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে আর শেয়ার করবো আমি। তো খাওয়া দাওয়া সেরে এগারোটা কুড়ি নাগাদ বেরিয়ে পড়লাম, হাতে পঞ্চাশ টাকা চাবি আর এই যে কার্ডটা, ব্যাস। কেন পঞ্চাশ টাকা হয়ে যায়, আমার যাওয়া আসা চল্লিশ টাকা ভাড়া লাগে, আর দশ টাকা এক্সট্রা রাখি মামাম যদি কোনো খাবার টাবার খেতে চায় সেই জন্য। কিন্তু আজকের কাণ্ডটা অন্যরকম ছিল, যদিও কোনোবার ও সেরকম বায়না করে না, তবে আজকে করেছিল বায়না। সেটা দোকানে এবার ভেবেছিলাম দশ টাকার বোধহয় কিছু খাবার নেবে, হয়তো অরিও বিস্কিট বা দশ টাকা চকলেট ফকলেট, কিন্তু এই চকলেটটা বায়না করলো যার দাম পঁচাশি টাকা। এবার দোকানদার কাকু তো আমাকে চেনে, তো সেই জন্য বললো তুমি নিয়ে নাও, ওর বাবা দিয়ে দেবে। তারপরে যে এটা নিয়ে নিলাম। তো এখন মামা বলছে মা এস আছে, এ বি সি ওগুলো নেই কেন, মানে এরকম আমাকে প্রশ্ন করছে। বাচ্চাদের যত সব অদ্ভুত অদ্ভুত প্রশ্ন তাই না, ওরা না থাকলে মজার মজার কথাও শোনা যায় না।
সিল্ক, হ্যাঁ, এস আই, দেখো কি লেখা আছে, এই দেখো এস I L K,
আর এ নেই, A B C D E F G নেই?
না না নেই।
না, কেন দেয়নি?
দেখো এই যে আসলাম, এবার ওর মেয়ের বায়না, আমি পঞ্চাশ টাকা নিয়ে গেছি, আমার ওকে আনা নেওয়া হচ্ছে ভাড়া চল্লিশ টাকা, আর পঞ্চাশ টাকা নিয়ে গেছিলাম, দশ টাকা ছিল, দোকানে গেছে, আমি মনে করেছি দশ টাকার কিছু নেবে, না নিয়ে ওই পঁচাশি টাকার দাম ওই চকলেটটা নিল। আর ওই দোকানের লোক চেনে আর কি, কাকু বলছে ঠিক আছে ওর বাবাকে, ওর বাবা এসে পরে দিয়ে যাবে, নিয়ে নাও তুমি চাচ্ছে যখন। তারপরে এই নিলাম। এই দিক দিয়ে হাঁট তো, ঝামেলা করিস শুধু। চলো।
মামা, আজকে আমাদের পলতাতে কবে যাবে?
হুম,
হ্যাঁ,
কবে আসবে? আসবে না, তুমি খেলনা নিলে ওরকম করো তাই আর আসবে। আচ্ছা ভাত খেতে ইচ্ছে করতে না, কি খেতে ইচ্ছে করছে?
টাকা নেই।